১২ বছর পর জীবিত র‍্যাবের হাতে উদ্ধার হওয়া বিএনপি নেতা ইলিয়াস কত আসন থেকে এবার নির্বাচনে লড়বেন? ওসমান হাদি হত্যা মামলা অধিকতর তদন্তে সিআইডিকে নির্দেশ। ২৫৩ আসনে জামায়াত সহ ১০ দলের আসন বন্টন। ১১ দলের আসন সমঝোতা, ১৭৯ আসনে জামায়াত, ৩০ আসনে এনসিপি। বাংলাদেশ সহ ৭৫ দেশের ইমিগ্র্যান্ট ভিসা স্থগিত করল যুক্তরাষ্ট্র।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক অবিশ্বাস্য ঘটনা। ২০১২ সালে গুম হয়ে যাওয়া বিএনপির জনপ্রিয় নেতা চৌধুরী মোহাম্মদ ইলিয়াস আলী জীবিত অবস্থায় উদ্ধার হয়েছেন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের একটি গোপন অভিযানে তাকে উদ্ধার করা হয়েছে, যা দেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপকে পুরোপুরি বদলে দিতে চলেছে। এই উদ্ধারের পর ইলিয়াস আলী ঘোষণা করেছেন যে আসন্ন জাতীয় নির্বাচনে তিনি দুটি আসন থেকে লড়াই করবেন, সিলেট ২, বিশ্বনাথ ওসমানীনগর এবং ঢাকা-১০। এই ঘোষণা বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে, যখন বিরোধী দলগুলো এটিকে একটি রাজনৈতিক চমক হিসেবে দেখছে। ইলিয়াস আলীর গুমের ঘটনা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটি অন্ধকার অধ্যায়। ২০১২ সালের ১৭ এপ্রিল রাতে ঢাকার বনানী এলাকায় তার গাড়ি থেকে তাকে ও তার চালক আনসার আলীকে জোরপূর্বক তুলে নেওয়া হয়। গাড়িটি খোলা অবস্থায় পাওয়া যায়, কিন্তু তাদের কোনো খোঁজ মেলেনি। বিএনপি এবং মানবাধিকার সংস্থাগুলো এই ঘটনার জন্য তৎকালীন সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীকে দায়ী করে আসছিল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো সংস্থা এটিকে এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স হিসেবে চিহ্নিত করেছিল। ইলিয়াস আলী তখন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগ ছিলেন এবং সিলেট-২ আসন থেকে দুবার এমপি নির্বাচিত হয়েছিলেন। ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হিসেবে তিনি যুবকদের মধ্যে অসাধারণ জনপ্রিয় ছিলেন। তার গুমের পর সিলেট বিভাগে বিএনপির সাংগঠনিক শক্তি অনেকটাই দুর্বল হয়ে পড়ে। উদ্ধারের পর ইলিয়াস আলীকে ঢাকার একটি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন তার শারীরিক অবস্থা স্থিতিশীল, কিন্তু মানসিক ট্রমা থেকে সেরে উঠতে সময় লাগবে। তার পরিবার, স্ত্রী, সন্তান এবং ভাই বোন তার সাথে পুনর্মিলনের পর আবেগঘন মুহূর্ত কাটিয়েছেন। ইলিয়াস আলীর স্ত্রী বলেছেন, আমরা সব সময় বিশ্বাস করতাম যে তিনি জীবিত আছেন, এটি আল্লাহর রহমত। এখন মূল প্রশ্ন, ইলিয়াস আলী এবার জাতীয় নির্বাচনে কত আসন থেকে লড়বেন? তার ঘোষণা অনুসারে তিনি দুটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। প্রথমটি তার ঐতিহ্যবাহী আসন সিলেট-২, যেখানে তার জনপ্রিয়তা এখনো অটুট। সিলেটের স্থানীয় নেতারা বলছেন, ইলিয়াস ভাই ফিরে এসেছেন, এখন আমরা আওয়ামী লীগকে হারিয়ে দেব।
দ্বিতীয় আসনটি ঢাকা-১০, যা বিএনপির জন্য একটি চ্যালেঞ্জিং এলাকা। এই ঘোষণা রাজনৈতিক মহলে তোলপাড় সৃষ্টি করেছে। আওয়ামী লীগের এক নেতা বলেছেন, এটি একটি নাটক। ইলিয়াস আলীর উদ্ধারের পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে, কিন্তু বিএনপির সমর্থকরা উল্লাস করছেন। সিলেটে হাজারো মানুষ রাস্তায় নেমে এসেছেন, স্লোগান দিচ্ছেন ইলিয়াস আলী জিন্দাবাদ। নির্বাচন কমিশন সূত্র জানিয়েছে, আসন্ন নির্বাচনে ইলিয়াস আলীর মনোনয়নপত্র জমা দেওয়া হবে শীঘ্রই। তার প্রচারণায় ফোকাস করা হবে গুমের অভিজ্ঞতা, গণতন্ত্রের পুনরুদ্ধার এবং সিলেটের উন্নয়নের ওপর। ইলিয়াস আলীর প্রত্যাবর্তন শুধু বিএনপির জন্য নয়, বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য একটি মাইল ফলক। তার গুমের তদন্তে এখন নতুন মোড় এসেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, উদ্ধারের পর তদন্ত নতুন করে শুরু হবে। কিন্তু ইলিয়াস আলী নিজে বলেছেন, আমি অতীতকে পেছনে ফেলে ভবিষ্যতের দিকে এগোব, দেশের মানুষের জন্য লড়াই করব। এই ঘটনা দেশের মিডিয়ায় ব্যাপক কভারেজ পেয়েছে। টেলিভিশন চ্যানেলগুলোতে স্পেশাল রিপোর্ট প্রচারিত হচ্ছে, যেখানে তার পুরনো ছবি এবং উদ্ধারের মুহূর্ত দেখানো হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এটি বিএনপির ভোট ব্যাংককে শক্তিশালী করবে, বিশেষ করে সিলেট এবং ঢাকায়। তবে চ্যালেঞ্জও কম নয়, তার স্বাস্থ্য, আইনি জটিলতা এবং রাজনৈতিক বিরোধিতা। ১২ বছরের গুমের পর জীবিত উদ্ধার হওয়া ইলিয়াস আলী এবার দুটি আসন থেকে নির্বাচনে লড়বেন, যা বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায় শুরু করতে চলেছে। এই কাহিনী শুধু একজন নেতার প্রত্যাবর্তন নয়, বরং গণতন্ত্রের জয়ের প্রতীক। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডে করা মামলাটি অধিকতর তদন্তের জন্য পুলিশের অপরাধ তদন্ত বিভাগকে নির্দেশ দিয়েছে আদালত। আজ ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জশিতা ইসলামের আদালতে মামলার চার্জশিট গ্রহণের জন্য দিন ধার্য ছিল। এদিন মামলার বাদী তদন্তে অসন্তোষ জানিয়ে চার্জশিটের ওপর নারাজি দাখিল করে মামলাটি অধিকতর তদন্তের জন্য আবেদন করেন। শুনানি শেষে আদালত সিআইডিকে অধিকতর তদন্ত করে আগামী ২০ জানুয়ারি প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। ঢাকা মহানগর পুলিশের প্রসিকিউশন বিভাগের উপকমিশনার মিয়া মোহাম্মদ আশিন বিন হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। উল্লেখ্য, গত ১২ ডিসেম্বর বেলা আনুমানিক ২টা ২০ মিনিটে পল্টন থানার বক্স কালভার্ট রোডে ওসমান হাদির ওপর দুষ্কৃতকারীরা গুলি করে পালিয়ে যায়। এ ঘটনায় ১৪ ডিসেম্বর ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের পল্টন থানায় হত্যা চেষ্টার অভিযোগে একটি মামলা দায়ের করেন। মামলায় আসামিদের বিরুদ্ধে ১২০B/326/307/109/34 ধারায় অভিযোগ আনা হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ দিনের বেলা সমঝোতা বৈঠকে আসেনি, রাতের সংবাদ সম্মেলনেও আসেনি। তাদের অনুপস্থিতিতেই ১০ দলের মধ্যে ২৫৩টি আসন বন্টনের চূড়ান্ত ঘোষণা দেওয়া হয়েছে। তারা না এলেও এটা ১১ দলের সমঝোতা বলেই উল্লেখ করা হয়েছে।
ঘোষণা অনুসারে ১৭৯ আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে জামায়াত ইসলামী। বাকি ৯ দলের মধ্যে ৭৪টি আসন বন্টনের ঘোষণা দেওয়া হয়েছে। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ শুক্রবার বেলা ৩টায় তাদের দলীয় কার্যালয়ে পৃথক সংবাদ সম্মেলন ডেকেছে। ইসলামী আন্দোলনের কেউ না আসা প্রসঙ্গে জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান বলেন, তারা আমাদের সঙ্গে আছে, তবে নিজেদের মধ্যে আরও একটু বোঝাপড়া করছে। মনোনয়নপত্র প্রত্যাহারের সময় ঠিক হয়ে যাবে বলে আমরা আশা করছি। বৃহস্পতিবার রাতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ১০ দলের শীর্ষ নেতৃবৃন্দের উপস্থিতিতে এই আসন বিন্যাস ঘোষণা করেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এর আগে সংক্ষিপ্ত বক্তব্য দেন জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, এলডিপির চেয়ারম্যান কর্নেল অলি আহমদ, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের। অনুষ্ঠান উপস্থাপনা করেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। এছাড়াও ১০ দলের অন্য শরিক দলের শীর্ষ নেতৃবৃন্দ সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। নানা জল্পনা কল্পনা শেষে ১১ দলীয় নির্বাচনী জোটের আসন ঘোষণা করলেও এখনও পর্যন্ত মীমাংসা হয়নি ইসলামী আন্দোলন বাংলাদেশের জোটে অংশগ্রহণ। বৃহস্পতিবার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আয়োজিত সংবাদ সম্মেলনে দলভিত্তিক আসন সংখ্যা ঘোষণা করেছে ১১ দলীয় জোট। তবে এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়নি ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো প্রতিনিধি। সংবাদ সম্মেলন আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আসন্ন নির্বাচন হবে নতুন বাংলাদেশ গড়ার নির্বাচন। বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে এর আগে এতগুলো দল মিলে এত বড় জোট গঠন হয়নি। আজকের এই ঐক্য একটি মডেল হিসেবে ঐতিহাসিক ভূমিকা পালন করবে। ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোটের হয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ১৭৯টি আসনে প্রার্থী দিবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জুলাই গণ অভ্যুত্থান থেকে জন্ম নেওয়া জাতীয় নাগরিক পার্টি ৩০টি আসনে প্রার্থী দিবে। এছাড়া বাংলাদেশ খেলাফত মজলিস ২০টি আসনে প্রার্থী দিবে। জোটের অন্যান্য সঙ্গীদের মধ্যে খেলাফত মজলিস ১০টি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি ৭টি, আমার বাংলাদেশ পার্টি ৩টি, বিডিপি ২টি, নেজামে ইসলাম ২টি আসনে প্রার্থী দিবে। বাংলাদেশ খেলাফত আন্দোলন ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জোটে থাকলেও তাদের আসন কতটি সে বিষয়টি জানাননি ডক্টর তাহের। বাংলাদেশ সহ ৭৫ দেশের নাগরিকদের ইমিগ্রান্ট ভিসা দেওয়ার প্রক্রিয়া স্থগিত করার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, আগামী ২১ জানুয়ারি থেকে নতুন এই পদক্ষেপ কার্যকর হবে। স্থানীয় সময় বুধবার ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের এমন সিদ্ধান্ত নেওয়ার খবর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। খবরে পররাষ্ট্র দপ্তরের এক অভ্যন্তরীণ নথির বরাতে বলা হয়েছে, ভিসা যাচাই ও নিরাপত্তা প্রক্রিয়া পুনর্মূল্যায়ন শেষ না হওয়া পর্যন্ত সংশ্লিষ্ট দেশগুলোর জন্য ভিসা দেওয়া হবে না। কনস্যুলার কর্মকর্তাদের বিদ্যমান আইনের আওতায় ভিসা প্রত্যাখ্যানের নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এক্সে এক পোস্টে বলেছে, পররাষ্ট্র দপ্তর ৭৫টি দেশের ইমিগ্রেন্ট ভিসা প্রক্রিয়া স্থগিত করবে। যেসব দেশের অভিবাসীরা আমেরিকান জনগণের কাছ থেকে অগ্রহণযোগ্য হারে কল্যাণমূলক সুবিধা নিয়ে থাকেন, নতুন অভিবাসীরা আমেরিকান জনগণের কাছ থেকে সম্পদ বের করে নেবেন না। এটা যতদিন পর্যন্ত যুক্তরাষ্ট্র নিশ্চিত করতে না পারবে, ততদিন পর্যন্ত এই স্থগিত অবস্থা বহাল থাকবে।